কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত একটি অপার সৌন্দর্যের নাম কক্সবাজার। বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক বালুকাময় সমুদ্র সৈকতের গর্বিত অধিকারী এই শহরটি পর্যটকদের কাছে স্বর্গরাজ্য নামে পরিচিত। প্রায় 120 কিলোমিটার দীর্ঘ এই সৈকতে ছুঁয়ে ছুঁয়ে গড়ে উঠেছে অসংখ্য দর্শনীয় স্থান, রোমাঞ্চকর অভিজ্ঞতা আর নান্দনিক প্রকৃতির বাহার। এখানে রয়েছে হিমছড়ি আর ইনানী পাহাড়ের ঢেউ খেলা পথ, লাবণ্যের ঝর্ণাধারা, মিনি বান্দরবন আর স্থানীয় নানা জীবনের রঙিন গল্প। সূর্যোদয়ে আর সূর্যাস্তে যেন সাগর তার রূপ বদলায়, আর প্রতি মুহূর্তে যেন সৃষ্টি করে এক অন্যরকম আবেগ। আর ভাবতে পারেন, আমি মাত্র 1670 টাকায় বগুড়া থেকে কক্সবাজার পৌঁছে গেছি। এই ভিডিওতে থাকবে পুরো ভ্রমণের গল্প, কিভাবে টিকিট কেটেছি, কোন পথে গিয়েছি, কি খরচ হয়েছে, সবকিছু। তাহলে চলুন শুরু করি কক্সবাজারের মনোমুগ্ধকর ভ্রমণ।